আয়াত এগারো।
يبصرونهم يود المجرم لو يفتدي من عذاب يومئذ ببنيه.
অনুবাদ, তাদের কি করা হবে একে অপরের দৃষ্টিগোচর। অপরাধী সেদিনের শাস্তি বদলে দিতে চাইবে তার সন্তান সন্ততিকে। আয়াত বারো।
وصاحبته وأخيه.
অনুবাদ, আর তার স্ত্রী ও ভাইকে। আয়াত তেরো।
وفصيلته التي تؤويه.
অনুবাদ, আর তার জ্ঞাতি গোষ্ঠীকে যারা তাকে আশ্রয় দিত। আয়াত চোদ্দ।
ومن في الأرض جميعا ثم ينجيه.
অনুবাদ, আর জমিনে যারা আছে তাদের সবাইকে, তারপর যাতে এটি তাকে মুক্তি দেয়। আয়াত পনেরো।
كلا إنها لظى.
অনুবাদ, কক্ষনোই নয়, নিশ্চয় এটা লেলিহান আগুন।